গতকাল আরামবাগে শুভেন্দু অধিকারীকে দেখে এক ব্যক্তি জয় বাংলা ধ্বনি দেন, আর তারপরেই তিনি মাথা গরম করে গাড়ি থেকে নেমে পড়েন এবং সঙ্গে তাদের কর্তব্যরত নিরাপত্তা রক্ষীরাও তার দিকে তেড়ে যান এবং তাকে সরিয়ে দেন। এই ঘটনার প্রতিবাদে তৃণমূল সাংসদ mahuamoitra একটি ভিডিও পোস্ট করেন এবং তিনি বলেন যে যখন পেহেলগাঁওতে হত্যাকাণ্ড হলো তখন কিন্তু কোনো সেনাবাহিনীকে বা কোনো সেন্ট্রাল বাহিনীকে দেখা যায়নি, অথচ শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক নেতাদের হুকুম তামিল করছেন এই সমস্ত সেন্ট্রাল বাহিনীর লোকেরা। তাহলে কি বলছেন mahuamoitra, আপনারা দেখুন।
কংগ্রেসের হয়ে লোকসভায় একটি মুলতবি প্রস্তাব জমা দিয়েছি। এটা যদি আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিওটা আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে ছেড়েছি। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বাংলার বিরোধী দলনেতা তিনি নিজের গাড়ি থেকে নেমেছেন এবং তার সাথে কেন্দ্রীয় বাহিনী যারা আছে তারাও গাড়ি থেকে নেমেছে। একজন গ্রামের লোক, সাধারণ মানুষ, সে জয় বাংলা বলছিল এবং আমাদের বিরোধী দলনেতা তিনি গাড়ি থেকে নেমে তাকে ধমকে তাকে বলল তার চামড়া তুলে দেবো, I will skin you alive যেটাকে বলা হয়। আর সেইখানে দাঁড়া দেখা যাচ্ছে যে অমিত শাহের কেন্দ্রীয় বাহিনী, যার কাজ হচ্ছে বর্ডার, আমাদের সীমান্ত রক্ষা বাহিনী, যার কাজ হচ্ছে যে সারা ভারতবর্ষে কোনো ইনসিডেন্ট না হয়, সেই বাহিনী নিজের কাজ না করে সে একটি গ্রামের লোককে ধমকে তাকে ফিজিক্যালি সরিয়ে দিয়ে হচ্ছে আর ভয় দেখানো হচ্ছে। তা আমি অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই যে এটা কি আপনার গৃহমন্ত্রকের কাজ? পেহেলগামে যখন 26টা লোককে 4 জন আতঙ্কবাদী এসে মেরে দিল, তখন 1 ঘন্টা অবধি আপনাদের কোনো সুরক্ষা বাহিনীকে চোখে দেখলাম না। যখন আপনারা বলছি ইনফিল্ট্রেশন ইনফিল্ট্রেশন, তখন বর্ডারের কাজ বর্ডারটা দেখা, তখন কাউকে দেখা যাচ্ছে না। আর যখন আমাদের বাংলার বিরোধী দলনেতা গাড়ি থেকে নেমে একেবারে কাঁচা বাংলায় একটা গরিব মানুষকে, নিরস্ত্র মানুষকে তাকে ধরে বলছে যে I will skin you alive, তার চামড়া গুটিয়ে দেবো, তাতে আপনার বাহিনী তার মদত দিচ্ছে। এটা লজ্জাজনক, আপনাকে রিজাইন করা উচিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।